মায়ের মূর্তি গড়াতে চাই, মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। মা দেখি কি মাটির মেয়ে, মা দেখি কি মাটির মেয়ে, মিছে ঘাটি মাটি নিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। করে ওসি মুন্ডমালা, সে মাটি কি মাটির বালা। করে ওসি মুন্ডমালা, সে মাটি কি মাটির বালা। মাটিতে কি মনের জ্বালা দিতে পারে নিভাইয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। শুনেছি মা তোর রং কালো, সে কালোতে ভুবন আলো। শুনেছি মা তোর রং কালো, সে কালোতে ভুবন আলো। মায়ের মতো হয় কি কালো, মাটিতে রং মাখাইয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই।
অশুভ নাশিনী কালী, সে কি মাটির ঘট বিছালি? অশুভ নাশিনী কালী, সে কি মাটির ঘট বিছালি? কে ঘুচাবে মনের কালি, প্রসাদে কালি দিখাইয়ে মায়ের মূর্তি গড়াতে চায়। মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চায়।
বাহ বাহ গো, দাও দেখি। শোনো ভজাদা, আমি এখন মায়ের পুজোয় বসবো, কেমন? তুমি কিন্তু কোথাও যাবে না, এইখানেই চুপটি করে বসবে, কেমন? আচ্ছা, মায়ের পুজো যখন শেষ হবে মাকে তখন আমি ভোগ নিবেদন করব, এবং সেই ভোগের কিছুটা তুমি মালসাতে করে নিয়ে গিয়ে ওই যে ওইখানে যে শেওড়া গাছখানা দেখছো, ওইখানে গিয়ে দিয়ে আসবে। তখন আবার বিচলিত হয়ে না যেন, হ্যাঁ, ভয় পাবে না, কেমন? বিচলিত যদি হও তেনারা কিন্তু তোমার ঘাড় মটকাবে।
হ্যাঁ না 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 রামপ্রসাদ, আমি জানি তুমি ইচ্ছে করে আমার ভয় দেখানোর জন্য তুমি মস্করা করছো। এ দেখো, এরকম করলে কিন্তু আমি এখান থেকে চলে যাবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ঘাট হয়েছে, আমি আর এসব বলবো না তোমাকে। যাও গিয়ে ওখানে চুপ করে বসো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি আর তুমি মায়ের পুজো এবার শুরু করো, শুরু করো দেখি, যাও। হুম হ্যাঁ হ্যাঁ।
মা, আরে কালী কালী পাপ হয়নি মা গো।
না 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 মা, না মা, কাঁদতে নেই মা, না না না, কেঁদো না, না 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 মা গো, মা, মেয়েটা যে বড্ড কাঁদছে গো মা, ওকে তুমি সুস্থ করে দাও মা, ওকে তুমি সুস্থ করে দাও। না না, কাঁদতে নেই, কাঁদতে নেই, তো এই তো আমি আছি, আমার দিকে তাকাও।
আহ জয় কালী কালী পাপ হারিণী মারে, সকলের ভালো করিস রে মা, সকলের মঙ্গল করিস রে। ভজাদা,
হ্যাঁ হ্যাঁ
মাকে ভোগ উৎসর্গ করবার সময় হয়েছে, দাও ভোগের পাত্রগুলো আমার হাতে দাও দেখি।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। জয় মা, জয় মা। এই নাও। জয় মা।
জয় কালী, জয় কালী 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 মারে। না না না, ওই দুখানা নয়, এই হলো আমার মায়ের ভোগ। আর মায়ের অনেক সঙ্গী সঙ্গিনীরা রয়েছে, ওই হলো তাদের জন্য। যাও দেখি, ওই যে দূরে যে শেওড়া গাছ রয়েছে তার নিচে গিয়ে অতি সাবধানে অতি যত্নে ভোগগুলি রেখে এসো। হ্যাঁ, ভয় পাবে না এবং কাজটায় যেন কোনো ত্রুটি না ঘটে, বুঝেছ?
না না মা, কাঁদতেনি মা, না না, এই তো সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। না কাঁদতেনি কাঁদতেনি মা গো মা, মেয়েটা তো কান্নাই থামছে না, ওর নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে। কি করি, আমার কাছে তো ওষুধপত্রও নেই, কি করি এখন আমি? আর ওনাদের ফিরতে ফিরতে তো ভোরও হয়ে যাবে। না না না, কাঁদতেনি মা। বউ, ও বউ, এ কি মা, আপনি এই সময় এখানে?
আমি এই পথ দিয়েই ফিরছিলাম, অনেক দেরি হয়ে গেছে। ওর কান্নার শব্দ শুনে এদিকে আসতে বাধ্য হলাম। কি হয়েছে ওর? অমন করে কাঁদছে কেন ও?
সকাল থেকে ওর শরীরটা ভালো নেই মা। এই কিছুক্ষণ আগে এমন কান্না জুড়লে যে এখন আর থামতেই চাইছে না।
দেখে তো মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে ওর। তুমি কি ঘরে একা? তোমার বর কই?
উনি যে মায়ের পুজো করতে গেছেন। এখন যে আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
আমার কাছে দাও। ও বউ, যাও তুমি একটু জিরিয়ে নাও, আমি আছি ওর কাছে।
না না মা, তা কি করে হয়?
ভেবে দেখতে গেলে মুশকিলের সময় কিন্তু তোমাদের সঙ্গে আমার দেখা হয়,
হ্যাঁ, কিন্তু
আর যখনই দেখা হয় তখনই তোমাদের মুশকিল আসান হয়, কি হয় না?
সেটাও ঠিক।
তাহলে অত চিন্তা করো না, যাও দেখি একটু জিরিয়ে নাও, আমি আছি ওর কাছে।
রামপ্রসাদ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।